তো অনেক কি খেলছে, চলো তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে দেখায়, তোমরাও দেখো ও কি মনোযোগ সহকারে খেলছে আর কি যে করছে। আমার ছেলে নাকি বসে থাকে না, সে একভাবে বসে আছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? babitavlog চ্যানেলের নতুন একটা ভিডিওতে আবারও সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। তো সকালবেলা চলে এসেছি ছাদে, আর এই যে আমাদের এই ঘরটা দেখতে পাচ্ছ, এই যে প্লাস্টিক দিয়ে ঢাকা রয়েছে গেটটা। তো এই ঘরটা তো নতুন করেছিলাম, তো তখন জানলা দরজা কিচ্ছু গ্রিল মানে দরজাও লাগানো হয়নি, এভাবেই রয়েছে। যেহেতু এই ঘরে কেউ থাকে না, তো এখানে একটা খাটও পাতা রয়েছে। আর ওই বাইরে যে গ্রিলটা আর দরজাটা দেখলা, সেটা হচ্ছে এই ঘরেরই। তো এগুলো লাগানো হবে, মিস্ত্রি দাদারা হয়তো আজ আসবে না, কাল পরশু আসতে পারে। আর এই যে চলো দেখা, এই ঘরটা হচ্ছে ভাই বিকেলবেলা কাজের থেকে এসে ওই একটু 10-20 মিনিট রেস্ট নেয়। এ দেখো পাখাও আছে, সবই আছে মোটামুটি। আর চলে এলাম নিচে, আর নিচে এসে দেখো তো এখানে সিঁড়ির রেলিংগুলোতে মানে ঝাল করা হয়েছিল না, তখন বসিয়ে দেওয়া হয়েছিল। আর এই যে ওনারা আসতে পারছিলেন না, কাজের চাপ ছিল, সেই কারণে এই যে এখন এসছে। আজকে এসে ওই মিস্ত্রি দাদারা রেলিংটাকে মানে ভালো করে ঝাল দিয়ে যাবে। তো ওইদিকে মিস্ত্রি দাদারা কাজ করছে, আর আমি এই যে দুপুরে আজকে রান্নাটা বসিয়ে দিলাম। আজকে করছি কাতলা মাছ। তো এখানে 5 পিস কাতলা মাছ রয়েছে। আগের দিন তোমাদের দাদাভাই এনেছিল, তো সেটা অর্ধেকটা করেছিলাম, আর এই 5 পিস ছিল। আর এই দেখো এদিকে একটু মশলা করে নিয়েছি, আদা পেঁয়াজ বাটা আর টমেটো একটা পেস্ট করে নিয়েছি। তো একটু তেলটা ফাঁকা করে তেলের ওপরে আমি মশলাটা কষিয়ে নিই আগে, তারপরে আলু দিয়ে ভালো করে কষাবো। তো আজকে 5 পিস মাছ রয়েছে। তো অনেক যেহেতু বাড়িতে নেই, তোমরা তো আগের ভিডিওতে দেখতেই পেয়েছো, অনেক গেছে হচ্ছে মণিবাড়ি, আর সেই কারণে এই 5 পিস মাছ তাই আমাদের থেকে যাবে। আমি একবার মাছ খাই, দুপুরবেলায় খাই, রাত্রেবেলা না আমার সেরকম মাছটা ঠিক ভালো লাগে না, কেন জানি না। তো যদি একটু চিকেন কিংবা মটন থাকে সেগুলো ঝোল দিয়ে খেয়ে নিই, কিন্তু মাছটা কেন জানি না বেশ কয়েকদিন ধরে আমার না ভালো লাগছে না, মানে রাত্রে খেতে একদমই ইচ্ছা করে না মাছের ঝোল বা মাছ দিয়ে খেতে। যা অন্য কোনো তরকারি থাকে না, সেই তরকারিটা দিয়েই খেয়ে নিই। তো দেখো আজকে বেশ ভালো করে একটু কারি টাইপের করছি, যেহেতু আগের দিন মানে আদা জিরে বাটা দিয়ে প্লেন ঝোল করেছিলাম। আর এই দেখো একটুখানি চিনিও দিয়ে দিচ্ছি, কারিতে একটু মিষ্টি মিষ্টি হলে আমার কাছে খুবই ভালো লাগে। তো সেই কারণে একটু ধনে পাতা সব কিছু দিয়েই মানে কারিটা করছি। আর এই কারিটা খেতে আমার অনেক সোনা খুব ভালোবাসে। তো বাড়িতে নেই আজকে, কিন্তু বাড়িতে থাকলেও না এই মানে মাছের কারিটাই ও শুধু শুধু চেটে চেটে খায়, জানো তো।
তো এই দেখো ঝোল অল্প পরিমাণেই দিলাম, যেহেতু মাছ 5 টুকরো মাছ, আর কতটা ঝোল দেবো বলো, খাবো 3 থেকে 4 জন, তোমাদের দাদাভাই খায় রাত্রে। আর এই দেখো আমি আর মা খেয়েছি, আর এই যে এখনও 3 টুকরো মাছ রয়েছে, তো তোমাদের দাদাভাই খাবে রাত্রে একবার। ভাইও সেরকম আমার মতো মাছ খেতে চায় না, রাত্রেবেলা রুটি খায়, আর মা খাবে, আর থেকে যাবে তাও আবার একটা, জানো তো। তো বন্ধুরা চলে এসেছি দোকানে, আর দোকানে এসে এই যে আমার অনেক সোনা দেখো কি করছে। তো বাড়ি চলে এসছে জানো, মেসো বাড়ির থেকে, ভালো লাগছে না ওর।
তো অনেক কি খেলছে, চলো তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে দেখায়, তোমরাও দেখো ও কি মনোযোগ সহকারে খেলছে আর কি যে করছে। আমার ছেলে চেয়ে ছেলে নাকি বসে থাকে না, সে একভাবে বসে আছে।
Orange colour.
টাকা আগে একটু। এগুলো কি নিয়ে এসেছিস মেলা থেকে?
কেলে।
কি
কেলে।
কেলে?
হুম।
কেলে আবার কি? এই খেলনাগুলোর নাম?
হ্যাঁ।
এগুলো দিয়ে কি করে?
জিনিস বানায়।
দেখো বন্ধুরা কি সব কিনে নিয়ে এসছে। বাড়ি এসেই চলে গেছে মেলায়, মানে বাড়ি এসছে সকালবেলা নিয়ে এসছি, আর এসে তারপর থেকে বায়না ধরেছে ঘুম থেকে উঠেই বিকেলবেলা মেলায় যাব।
ভালো আছে বলছে সবার লোকেতে।
তো আমি তো নিয়ে যাইনি, ওর কাকার সঙ্গে গেছে, গিয়ে এই যে এইসব কিনে নিয়ে এসছে। কি র্যাঙ্ক কার্ড না কি কার্ড, এগুলো কি কার্ড, এগুলো কি card?
Pokemon card.
Pokemon card, এইগুলো বলে পোকেমন কার্ড, এগুলোর নাম পোকেমন কার্ড। আর এগুলো কেলে না কি বলছে কি জানি না আমি। এগুলো দুটো কালার নিয়ে এসছে, প্লে প্লে।
পেলে।
এবার এগুলো দিয়ে কী সব এই যে বানাচ্ছে দেখো, দেখি একটু বন্ধুদের দেখা। এই দেখো কী সব বানাচ্ছে, মানে এগুলো দিয়ে যা খুশি তাই বানানো যায় আর কি, সেগুলো বানাচ্ছে। আর সন্ধ্যা থেকে এইগুলো নিয়ে পড়েছে, এইগুলো নিয়েই খেলছে। ওর আর কিছু লাগেনি, খাওয়া।